আর বাবা না, বাবা চলে এসেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইট বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ কর।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমার বাবার জন্মদিন বলে আমরা সাজিয়েছি। বাবা গেছে কাজে, বাবাকে আমরা সারপ্রাইজ দেবো বাবা আসলে। তো মা পায়েস করেছে, সেটা দেখো।
গামছি দেখ,
আর এই কেক, আর এখানে আছে সিঙ্গারা, এটা কি জানি না। তো বাবা আসলে সারপ্রাইজ দেবো। আর বাবার জন্য এই জামাটা কিনেছি, বাবাকে দেবো এটা।
লাইটিং বল জামা।
তো এখন লাইটিংটা জ্বালাবো, তোমরা দেখো ব্যাকগ্রাউন্ডটা পুরো কেমন লাগে। জ্বালাও, তোমরা দেখো কেমন লাগছে, ভালো লাগলে কমেন্টে জানাবে। তো 9:30 বাজে, এবার বাবা আসবে, তারপর আমরা বাবাকে মানে বাবা কেক কাটবে সেসব দেখাবো। বাবা এসব কিচ্ছু জানে না, বাবা আসলে বাবাকে সারপ্রাইজ দেবো। তো দেখতে থাকো কি হচ্ছে, পরপর দেখতে থাকো। এখন বাবাকে ফোন করবে।
হ্যাঁ, বাবাকে একটু ফোন করি।
আরে বাবা চলে এসেছে, আর ফোন করতে হবে না। আর বাবা না, বাবা চলে এসেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইট বন্ধ, লাইট বন্ধ, লাইট বন্ধ কর।
দেখো আমরা কি করি এখন। আমরা এখন লাইট বন্ধ করবো।
বন্ধ কর, তাড়াতাড়ি বন্ধ কর।
ওই লাইটটা বন্ধ করো। এত সাজিয়েছি আমি আমার পাট।
দাঁড়া
চালাবি না, চালাবি না, চালাবি না।
দাঁড়া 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 দাঁড়া।
কি হলো, ঘর অন্ধকার কেন? হ্যাঁ, আরে কি হয়েছে? আরে বলবে তো।
এই গুট্টু লাইটটা জ্বালা, গুট্টু লাইটটা জ্বালা। ওইটা জ্বালা, ওইটা জ্বালা, ওইটা জ্বালা, ওইটা জ্বালা।
আরে কি হয়েছে সেটা তো বলবে, ওরকম করছো কেন?
এটা বন্ধ কর, এটা বন্ধ, এটা বন্ধ কর, এটা বন্ধ কর।
কি হয়েছে সেটা তো বলবে।
Surprise!
Surprise!
ও মাই গড, এগুলো কখন করলে?
তো বন্ধুরা তোমরা দেখো বাবার রিয়াকশন, বাবার রিয়াকশনটা শুধু দেখো।
কেন এইসব করতে গেছো তোমরা?
Happy birthday, happy
হ্যাঁ রে মা,
happy birthday.
birthday.
কি করেছিস তোমরা এসব? এত কিছু তোরা করতে গেছিস কেন? কখন করলি? আমাকে তো কিছুই বললি না তোরা।
কই কি করেছি?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, নাও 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 নাও, জামাটা পরো,
কিছুই তো করিনি।
হ্যাঁ ও বলছি দেখো, তা তোমরা আমাকে একবারও বললে না কেন?
এটা পরো, এটা পরো। সারপ্রাইজ তো সারপ্রাইজ কি বলা যায়?
আমার ভালো লাগেনি গেঞ্জিটা?
না ভালো হয়েছে, না সুন্দর হয়েছে।
না কেক কাটবে বসো।
হ্যাঁ
এই না একটা আমার গিফট।
হ্যাঁ, এটা আমার গিফট। ওরে বাবা, এটা কি ডগি নিয়ে এসছো তোমরা?
ইনি গিফট দিয়েছেন।
যাও যাও, বসো।
ও এখানে বসবো এখন? জীবন আমার ধন্য হয়ে গেল। হ্যাঁ, এত কিছু করেছো তোমরা। আমার দেখো, আমার মেয়ে এবং আমার বউ দুজন মিলে কত কি করেছে আমার জন্য।
ও কাকা, ও কাকা,
আমার জন্মদিন আজকে রে, হ্যাঁ আমার জন্মদিন আজকে রে। তো আজকে রে আমাকে কিছু না জানিয়ে এরা সবকিছু করে ফেলেছে।
এ ফাটাবি না এখন।
তো আমি কাজ থেকে এসেছি, তো আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো দেখছো বা দেখতেই পাচ্ছ এখানে সিঙ্গারা নিয়ে এসছে। তো এখানে একটা এটা কি আছে জানি না, এখানে কেক নিয়ে এসছে, পায়েস করেছে, কত কিছু অ্যারেঞ্জ করেছে। আবার এখানে লাইটিং ফাইটিং বেলুন ফেলুন যাবতীয় যা সবই দেখতে পাচ্ছ বন্ধুরা।
দেখ দেখ সামনে ঢুকে যাচ্ছে। ওইটা কাগজ আছে, ফাটানো হবে।
এই সব ছিঁড়ে যাবে।
একলা বসবো না? ঠিক আছে, ওরা বসুক না, একা কেন, সবাই বসবো। নাও, কোন কেকটা কাটবো আগে?
যে কোনো একটা।
আমি বলছি।
না, তুই বস।
কালো।
ঠিক আছে, নাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday dear papa.
Birthday to you, happy birthday to you, to you, happy birthday to you.
তুমি খাও আগে।
আমি খাবো আগে?
হ্যাঁ
দাও। আর তুমি খাও, তোমাকে দিচ্ছি, আমি দিচ্ছি, কালে দিচ্ছি, দাও।
নিচ্ছি,
আমার ওই চকলেটটা
না, মাকে দাও, মাকে দাও না। না
আমি পরে খাচ্ছি, নাও।
এবার এটা
না না, তো মাকে একটু দে। হুম হুম
দাম দিয়ে আসি।
আমি দিয়ে আসছি।
এই কেকটা কাটো।
হুম হুম।
এটা কেন?
হ্যাঁ,
আমার তো প্রচুর খিদে পেয়েছে, তো আমি এখন সব কেক খেয়ে নিচ্ছি।
কিচ্ছু তো ফাটলো না, কোথায় গেল সব? এই তো, এই তো এর মধ্যে
এটা আবার কি ছিল?
এটা কাগজ।
আমার গায়ে
ইয়ে পার্টি বাবার কেনা হয়নি, তাই কাগজ ঢুকে দিয়েছি।
এনাও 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 গুড্ডু, তোমার মা কই গুড্ডু?
আসো না।
মাকে তো ডাকতে পারতে। এনা, এই কেকটাও খুব সুস্বাদু। কোথেকে নিয়ে এসছো? মিয়ামরে? তো বন্ধুরা, এগুলো সব মিয়ামর থেকে নিয়ে এসছে। কেকগুলো খুব সুন্দর খেতে।
মঞ্জিনি স্টেশন বাইন ব্রাঞ্চ মিয়ামোর, এর মধ্যে সব থেকে আমার ভালো লাগে মিয়ামোরের cake.
তাই আরেকবার বলে দাও ভালো করে।
Taste and bite, Monginis, Mio Amore and branch, এর মধ্যে সব থেকে ভালো লাগে আমার মিয়ামোর।
বাহ, মেয়ে এবং আমার বউ দুজন মিলে এত কিছু অ্যারেঞ্জ করেছে।
कैसे गुंडे बनेंगे, कैसे गुंडे बनोगे,
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানাও। তো
कैसे गुंडा
তা সবাই উইশ করে দেবে
টাটা।
बनोगे?
বাবাকে। টাটা।
टाटा।